সালামু আলাইকুম, স্বাগত জানাই এই ভিডিওতে। দানবের ধ্বংস কি আসন্ন? আমার কথা বলার আগে, আমার কথা শোনার আগে অন্য একটা ভিডিওর কিছু কিছু কথা শোনেন, তারপরে যা বলার আমি বলবো। ওকে?
পার্থবাবু,
হ্যাঁ, নমস্কার। আমি এখন উত্তরবঙ্গে আছি, আহ, কিন্তু আপনার ডাকে সাড়া না দিয়ে পারলাম না। এবং আমি উত্তরবঙ্গেই থাকি আর আহ, নিউ ইয়র্কেই থাকি আর কলকাতাতেই থাকি, যেখানেই থাকি না কেন, আহ, যে ঘটনাগুলো ঘটে চলেছে আমেরিকায় এবং ভারতে, আহ, সেগুলোর সঙ্গে আহ, ভীষণভাবে মানসিকভাবে আহ, যুক্ত আহ, না থেকে পারি না। কারণ যে ভয়াবহ অবস্থা চলছে এবং দুটোর মধ্যে যে অদ্ভুত মিল, সেই মিলটার কথা আমি বারবার করে মানুষকে বুঝিয়ে বলার চেষ্টা করছি। কারণ মানুষ কে সেই জিনিসটা মিডিয়া, বিগ মিডিয়া ঠিক মতন পরিষ্কার করে বলছে না যে কেন আমাদের দেশের মানুষের আমেরিকার আজকের ঘটনা নিয়ে এত বেশি আহ, উম, আলোড়িত হওয়ার আদৌ কেন প্রয়োজন আছে। কারণ আমাকে অনেক সময় অনেকে নানা রকম বিরূপ মন্তব্য করেন, অশ্লীল, আহ, বর্বর অসভ্য মন্তব্যের কথা একেবারেই বলছি না। যারা ভদ্র মন্তব্য করেন তারাও অনেকে বলেন যে আমেরিকার কথা জেনে আমার কি লাভ হবে, আপনি বা বলেন যে আপনি আমেরিকায় আছে, আমেরিকায় থাকুন, এখানকার ব্যাপার নিয়ে বেশি কথা বলবেন না।
বহু দর্শক কিন্তু কমেন্ট বক্সে আপনার কথা শুনতে চান এবং আমেরিকার আগের যে এপিসোডটা আমরা করেছি তাতে প্রচুর। নমস্কার সবাইকে, এই খোলা আড্ডা অনুষ্ঠানে স্বাগত। আমি সুব্রত বসু। আমেরিকার জনবিক্ষোভ কিন্তু কার্যত দাবানলের মতো বিভিন্ন শহরে এখন ছড়িয়ে পড়ছে। এর মধ্যে একটি বড় ঘটনা ঘটেছে যা যেটা নিয়ে আজকে আমাদের এই আলোচনা, সেটা হচ্ছে যে আমেরিকার এই বিক্ষোভ দমন করার জন্য পুলিশ যেরকম নির্যাতন এবং দমনমূলক ব্যবস্থা নিয়েছিল তা কিন্তু অব্যাহত আছে এবং আরো একজনকে পুলিশ প্রকাশ্য রাস্তায় গুলি চালিয়ে মেরে মেরে ফেলেছে। যে ব্যক্তিকে মেরেছে সাঁইত্রিশ বছরের একটি যুবক, তার নাম অ্যালেক্স প্রেটি, তিনি আইসিইউর নার্সিং কর্মী এবং সেই মৃত্যুর পরে এই বিক্ষোভ কিন্তু দমানো তো যায়নি, আরো বেশি কিন্তু ছড়িয়ে পড়তে শুরু করেছে। এর আগে এই মিনিয়াপোলিসেই আহ পুলিশ গুলি চালিয়ে রাস্তার মধ্যে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন রেনে গুডস, একজন শ্বেতাঙ্গিনী মহিলা, দুই সন্তানের মা, তাকে গুলি করে মেরেছিল। তার প্রতিবাদে বিক্ষোভ এবং সেই বিক্ষোভের মধ্যে এ নিয়ে কিন্তু দুজনকে একইভাবে রাস্তায় গুলি করে মারা হলো। এটা আমেরিকার সমাজে কিন্তু বড় প্রভাব তৈরি করেছে। এর মধ্যে আমেরিকার দুজন প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামা এবং বিল ক্লিন্টন এর তীব্র সমালোচনা করেছেন এবং টিম ওয়ালস, যিনি এখন মিনিয়াপোলিসের গভর্নর, তিনি একটি বিবৃতি দিয়েছেন। তিনি প্রকাশ্যে প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যে আপনি কোন দিকে, আপনি একজন ক্ষমতাশালী শাসকের সাথে যে ভয় দেখাতে পারে, হুমকি দিতে পারে এবং নিজের নাগরিকদের উপর গুলি চালিয়ে তাদের হত্যা করতে পারে, নাকি আপনি এই যে নার্সিং, আইসিইউ নার্সিং কর্মী তার পক্ষে? আপনাকে ডিসিশন নিতে হবে। আমেরিকার অবস্থা এখন এরকম জায়গায় দাঁড়িয়েছে, কিন্তু ট্রাম্প সরকার এটাকে নিয়ন্ত্রণ করার কোন রকম উদ্যোগী হয়নি। গ্রেগ ববিনা, যিনি বর্ডার পেট্রোল কমান্ডার, তিনি বলেছেন যে পুলিশের কাজে যদি কেউ বাধা দেয় তার এই অবস্থাই করা হবে। আমরা এই সমস্ত বিষয়টি নিয়ে কেন এটা হচ্ছে এবং আমেরিকার সাম্প্রতিক পরিস্থিতি কি, এইটা জানার চেষ্টা করব নিউ ইয়র্ক প্রবাসী অধ্যাপক, সমাজকর্মী এবং লেখক ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। পার্থবাবু এখন এই মুহূর্তে উত্তরবঙ্গে রয়েছেন, তিনি সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। পার্থবাবু, আপনাকে প্রথমেই আমাদের দর্শকদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে এই অনুষ্ঠানে স্বাগত। আপনাকে আপনার কাছে পুরো ঘটনাটা আমি ঘটনাটা বিবৃত করলাম, কিন্তু তার ভেতরের বিশ্লেষণ কি চলছে আমেরিকায় সেটা আপনি আমাদের দর্শকদের এবার জানাবেন। কমেন্ট বক্সে আপনার কথা শুনতে চান এবং আমেরিকার আগের যে এপিসোডটা আমরা করেছি তাতে প্রচুর কমেন্ট এসেছে যে আমরা আরো জানতে চাই বলে, সেই জন্যই আমি ইনফ্যাক্ট আপনার সঙ্গে আরো যোগাযোগ করেছিলাম।
আমেরিকাতে আমেরিকাতে এখন একটা ত্রাসের রাজত্ব চলছে, এবং যেভাবে নিরীহ মানুষকে এই আইস বা ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের মিলিটারি তারা যেভাবে গুলি চালিয়ে প্রকাশ্য দিবালোকে রাস্তায় সবার সামনে মেরে ফেলছে, তার সঙ্গে উনিশশো তিরিশের দশকের জার্মানিতে হিটলারের গেস্টাপো বাহিনী যেভাবে গুলি চালিয়ে নিরীহ মানুষকে মেরে ফেলতো, তার একটা আশ্চর্য মিল লক্ষ্য করা যাচ্ছে। এবং সেটা এত আমাদের আতঙ্ক সৃষ্টি করছে মানুষের মনে যে আমেরিকার মানুষরাই কিভাবে রাস্তায় নেমে পড়েছে এবং যেসব মানুষ একসময় ট্রাম্পকে সমর্থন করেছে তারা পর্যন্ত আজকে একেবারে ভয়ঙ্কর রকম আতঙ্কিত এবং ক্রুদ্ধ, এবং তারা বারবার করে বলছে যে এরকম জিনিস আমরা আমেরিকাতে কখনো আমরা দেখিনি, আমাদের সারা জীবন আমেরিকায় কেটেছে, আমরা এখানে জন্মেছি, আমরা অনেক রকম অত্যাচারী শাসক দেখেছি, আমরা আমেরিকার যুদ্ধের ব্যবসা দেখেছি, আমরা আমেরিকার জাতি বৈষম্য দেখেছি, কৃষ্ণাঙ্গদের ওপরে পুলিশের নির্যাতন আমরা দেখেছি, সবকিছুই আমরা দেখেছি। কিন্তু এইভাবে কেবলমাত্র রাজনৈতিক বিরোধিতা করার জন্য নিরস্ত্র মানুষদেরকে প্রকাশ্য প্রকাশ্য রাস্তায় এরকমভাবে গুলি চালিয়ে মেরে ফেলা এবং সেগুলো নিয়ে আবার একটা আর কি আগ্রাসী মনোভাব যে আমরা যা করেছি বেশ করেছি, এরকম ধরনের পুলিশের কাজে বাধা দিলে তাদেরকে এরকমভাবেই মরতে হবে, বা পুলিশকে পুলিশকে বাধা দেওয়া হচ্ছে বলেই তারা গুলি চালাতে বাধ্য হয়েছে, বা এরা সব সন্ত্রাসী। ঠিক আমাদের দেশে যেরকম টুকরে টুকরে গ্যাং, দেশদ্রোহী, আরবান নকশাল ইত্যাদি বলে বিরোধীদেরকে চিহ্নিত করা হচ্ছে, এবং যেভাবে বিশেষ করে গরিব মানুষদেরকে, দলিতদেরকে, মুসলমানদেরকে যেরকম ভাবে অত্যাচারের শিকার হতে হচ্ছে আমাদের দেশে, হ্যাঁ, ওই দেশেও এখন তার সেই নগ্ন রূপটা মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছে এবং মানুষ বুঝতে পারছে যে এই ট্রাম্পের জমানা, এই মোদির জমানা, এদের মধ্যে কোনো আসলে কোনো বিন্দুমাত্র পার্থক্য নেই। এরা সবাই ফ্যাসিস্ট। আমি একেবারে প্রকাশ্যে আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, আমি আরএসএস এর সঙ্গে দীর্ঘ কুড়ি বছর মেলামেশা করেছি ঘনিষ্ঠভাবে, আমি তাদের নেতা ছিলাম। আমি চল্লিশ বছর আগে আরএসএস ছেড়ে দিয়ে বেরিয়ে চলে এসেছি এবং তাদের বিরুদ্ধে একটানা কাজ করে যাচ্ছি। তার প্রধান কারণ হচ্ছে প্রধান কারণ হচ্ছে যে আরএসএস যারা বিজেপিকে চালায় তারা একটা ফ্যাসিস্ট সংগঠন, তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, ভারতের সংবিধানে বিশ্বাস করে না, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে না, তারা অত্যাচারের রাজনীতি, হিংসার রাজনীতি, ঘৃণার রাজনীতিতে বিশ্বাস করে। এটা হচ্ছে ট্রাম্প, ট্রাম্পের রিপাবলিকান পার্টি আজকের এবং আমাদের দেশের এই বিজেপি এবং আরএসএস, তাদের মধ্যে যে মিল, সেটা আমি বারবার করে মানুষকে বুঝিয়ে বলার চেষ্টা করছি। আমাকে কেউ টাকা দেয়নি, আমাকে কেউ কোনো রকম পুরস্কার দিচ্ছে না, আমাকে আমার কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা নেই। আমি কেবলমাত্র বিবেকের তাড়নায় একজন ভারতীয়, একজন বাঙালি হিসেবে আমি এই কথাগুলো বলে যাচ্ছি, যাতে মানুষ বুঝতে পারে যে আসলে কি বর্বরতা চলেছে দেশে দেশে। আমেরিকাতে এই মুহূর্তে একটা বিশাল জনজাগরণ হচ্ছে। অ্যালেক্স প্রেটিকে যেভাবে প্রকাশ্য দিবালোকে রাস্তায় খুন করা হয়েছে, তার ভিডিও চোখের সামনে এসেছে এবং সেটা দেখে আমাদের মানে গায়ে রক্ত জল হয়ে যায়। তার আগে রিনে গুডের মতন একজন মা, তিন সন্তানের মা, সাঁইত্রিশ বছরের নার্স, তাকে গুলি করে মেরে ফেলেছিল। তার কয়েকদিন পরেই এই অ্যালেক্স প্রেটি আরেকজন আইসিইউ এর নার্স, তাকে একজন ভদ্রলোক সাঁইত্রিশ বছরের শ্বেতাঙ্গ, তাকে চোখের সামনে গুলি করে মেরে ফেলা হলো। এবং মানুষ জেগে উঠছে, মানুষ সারা আমেরিকাতে একেবারে রাস্তায় নেমে পড়েছে। এবং আমেরিকাতে বুঝতে হবে যে আমেরিকায় কিন্তু এখন ভয়ঙ্কর শীত। আমরা এখন যেখানে আমরা থাকি নিউ ইয়র্কে, সেখানে কালকেই সেখানে বিশাল তুষারপাত হয়েছে এবং রাস্তাঘাট সমস্ত ঢেকে আছে। মিনিয়াপোলিস, যেটা মিনেসোটার রাজধানী, সেখানে ভয়াবহ ঠান্ডা কানাডার বর্ডারে, এবং উত্তরাঞ্চলের সমস্ত জায়গায় এখন তুষারে আবৃত। তার মধ্যেও লক্ষ লক্ষ মানুষ সেই হাড় কাঁপানো শীতের মধ্যে রাস্তায় নেমে এসে তারা এই ট্রাম্পের অত্যাচারী শাসকের বিরুদ্ধে, শাসনযন্ত্রের বিরুদ্ধে তারা বিক্ষোভ জানাচ্ছে। এবং ওই যে আপনি যে বোভিন যার কথা বললেন, সে বোধহয় কালকে শেষ পর্যন্ত চাপে পড়ে চাপে পড়ে হ্যাঁ বোধহয় সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে।
হবেই না।
আপনি একটু ভালো করে দেখে নেবেন। মানে সাংঘাতিক অবস্থা চলছে, সাংঘাতিক অবস্থা চলছে।
হ্যাঁ,
এবং আমি যেটা বারবার করে বলে আসার চেষ্টা করছি এতকাল ধরে যে আসল আমেরিকার চেহারাটা কি, ট্রাম্পের সময় যেটা আমরা দেখছি সেটা হচ্ছে আমেরিকার যে আসল অত্যাচারী শাসন যন্ত্র, যারা মানুষকে মানুষ বলে মনে করে না, যারা কেবলমাত্র ধনিক শ্রেণীর প্রতিনিধিত্ব করে, যারা পুলিশ লেলিয়ে দেয়, যারা যুদ্ধ বাঁধিয়ে দেয়, যারা দেশে দেশে এই ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে অপহরণ করার মতো এরকম একটা নির্লজ্জ বর্বরতার কাজ করে। এই কাজগুলো কিন্তু আমেরিকার প্রশাসন দীর্ঘকাল ধরে করে আসছে, যার বিরুদ্ধে আমার গুরু নোম চমস্কি চিরকাল কথা বলে এসেছেন। মিডিয়া যেভাবে মানুষের মগজধোলাই করেছে, মিথ্যে কথা মানুষকে বলেছে, তার কথা আমরা বারবার বারবার করে বলে আসছি। আমার বইতে আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরী, যেটা ভিরাসাত বার করেছে, তাতে আমি দীর্ঘ আলোচনা করেছি রেফারেন্স সহ, যে আমেরিকা কিভাবে ড্রাগের ব্যবসা করছে, কিভাবে মানুষ মারছে, কিভাবে যুদ্ধের ব্যবসা করছে, কিভাবে সেক্স ইন্ডাস্ট্রি আমেরিকাতে রমরম করে চলছে, কিভাবে বর্ণবৈষম্য, কিভাবে মানুষের হাতে হাতে বন্দুক, সমস্ত কিছু, জাঙ্ক ফুড, সমস্ত কিছুর বিরুদ্ধে আমি মানুষকে সতর্ক করে দেওয়ার চেষ্টা করছি। মানুষ বুঝতে পারে না, কিন্তু আজকে যেহেতু মিডিয়াতে একটু আধটু এই সমস্ত অত্যাচারের খবরগুলো দিনের আলোতে নিরস্ত্র মানুষকে খুন করে মেরে ফেলার খবরগুলো বাইরে আসছে, কিছু কিছু মানুষ নড়ে চড়ে বসছে। কিন্তু আমি বলছি আপনাকে দায়িত্ব নিয়ে যে এটাই হচ্ছে আমেরিকার শাসনযন্ত্রের আসল চেহারা, যেটা মিডিয়া লুকিয়ে রাখার চেষ্টা করেছে, হলিউড বলিউড লুকিয়ে রাখার চেষ্টা করেছে, কিন্তু আজকে সেটা নগ্নভাবে মানুষের চোখের সামনে প্রকাশিত হয়ে যাচ্ছে। কেন আমাদের এবং অর্থনৈতিক সংকট, মানুষ অর্থনৈতিক সংকটে আমেরিকায় জর্জরিত, কেউ জানে না। আমেরিকায় লক্ষ লক্ষ মানুষ দারিদ্র পীড়িত, খেতে পায় না, অসুস্থ, অশিক্ষিত মানুষ রাস্তায় পড়ে থাকে, গাছতলায় পড়ে থাকে, পাইপের মধ্যে পড়ে থাকে। আমাদের বাড়ির নিচে, আমি আপনাকে একটা অনুষ্ঠানে বলেছিলাম, আমাদের বাড়ির নিচে রাস্তার উপরে ফেব্রুয়ারি মাসের শীতে একটা লোক আশ্রয় নিয়েছিল। এইভাবে মানুষ বেঁচে আছে। তাদেরকে এই জোর জবরদস্তি করে মিথ্যে কথা বলে প্রশাসন বছরের পর বছর, দশকের পর দশক তারা যে কাজগুলো করে গেছে, আজকে এই ট্রাম্পের সময় সেই কাজগুলো খুব উলঙ্গ হয়ে গেছে, নগ্ন হয়ে গেছে এবং মানুষ নড়ে চড়ে বসছে। মানুষ বুঝতে পারছে যে আসল আমেরিকা, সাধারণ মানুষ খুব ভালো, কিন্তু সিস্টেম যেটা আমেরিকার সিস্টেম, কি ভয়ঙ্কর জনবিরোধী, কি ভয়ঙ্কর অত্যাচারী, কি ভয়ঙ্কর আগ্রাসী। এবং এই মডেলের শাসনটা আমাদের দেশের ওপর এই মোদী প্রশাসন জোর করে আমাদের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই জন্য আমেরিকা সম্বন্ধে আজকে আমাদের
এবার আবার আমি কিছু কথা বলছি। আমরা গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় এমনকি পরিবারেও অনেক সময় দেখি কিছু মানুষ খুব বেশি বার বেড়ে যায়, তারা সীমা লঙ্ঘন করে, কারো কথা শোনে না, কাউকে মানে না। শেষ পর্যন্ত একদিন দেখা যায় যে শেষ, কোথাও রাস্তায় পড়ে মরে আছে, বাস খতম, যেভাবেই হোক খতম হয়ে যায়। এই রাষ্ট্রের তো পুরা একটা রেজিমেই খতম হয়ে গেল। কত কত মাস্তান, কত কত বিশাল বড় পালোয়ান, আন্ডারগ্রাউন্ড ক্রিমিনাল ধ্বংস হয়ে গেল চোখের সামনে নিমেষের ভিতরে। সারা পৃথিবীতে এরকম আছে। ওই যে ফেরাউন, নমরুদ যুগে যুগে জন্মায়, আবার যুগে যুগে নিমেষেই শেষ হয়ে যায়। এবার দেখেন আমেরিকার এই মানুষদের কিছু ভিডিও থাম্বনেলগুলো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি।
তাতে বুঝতে পারবেন শেষ পর্যন্ত গিয়া যে আসলে মানুষ কি বলতেছে। দেখেন কি বলতেছে, ট্রাম্প টাওয়ার সিজিওর বিগিনস, মানে ট্রাম্পের যে বিশাল রাজপ্রাসাদ ট্রাম্প টাওয়ার, সেটা এখন মানুষে দখল করতেছে বা সরকার দখল করতেছে। তারপরে আসছে ট্রেড ওয়ার ব্যাকফায়ার্স ব্যাডলি, মানে সে যে একটা ট্যারিফের যুদ্ধ শুরু করছে সব দেশের উপরে, যাকে তাকে ইম্পোজ করতেছে ট্যাক্স দুইশো পার্সেন্ট, পাঁচশো পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট, কথা শুনবো না তো ট্যাক্স দিবা, মনে করছে যে সারা পৃথিবীটা এর একটা বাপ দাদার সম্পত্তি। এখন বলতেছে সেগুলো প্রতিক্রিয়া হচ্ছে ভয়ানক, উল্টা অ্যাকশন হচ্ছে তাদের প্রতি। তারপরে কি আছে, Trump is the worst person who ever live. তাকে বলতেছে যে এর মতন খারাপ লোক, এর মতন নমরুদ পৃথিবীতে আর কেউ জন্মায় নাই। দেন বলতেছে we have to stop this mentally unstable person. কে বলতেছে? বার্নি স্যান্ডার, একজন অত্যন্ত প্রভাবশালী ডেমোক্রেটিক সিনেট সদস্য। তারপরে কি বলতেছে, the real reason Trump is hitting Canada with hundred percent tariff over China. মানে এটার ভিতরে কেন সে কানাডার উপরে এত খ্যাপা সেটার একটা কারণ এখানে বলতেছে। তারপরে বলতেছে সিক্স মিনিট স্ট্যান্ড আপ, কোর্টে চিল্লাচিল্লি, সে দাঁড়াবে না। সাধারণত জাজদেরকে দেখলে দাঁড়াতে হয়, সালাম করতে হয়, সে সেটা করবে না, যার জন্য একটা অচল অবস্থা, একটা হাঙ্গামা। তারপরে কি বলতেছে, গ্লোবাল বয়কট স্টার্টস নাও, মানে সারা পৃথিবী থেকে এখন তাকে বয়কট করার, তাকে তাকে ইয়ে করার আওয়াজ উঠতেছে যে একে বয়কট করো। সারা পৃথিবী থেকে আওয়াজ উঠতেছে তাকে বয়কট করো। তারপরে কি হচ্ছে, মার্ডক, একজন ডেমোক্র্যাট প্রভাবশালী সিনেট সদস্য, একচোট নিচে আর কি ট্রাম্পের উপরে উত্তেজিত। গ্রিনল্যান্ড ডিল is fake, মানে এটা ভুয়া আওয়াজ তোলা, খালি আওয়াজ মারা, মানে তরে দেখা নেবো, তরে অমুক করুম তরুক করুম, এরকম একটা বিষয়। দেন কি বলছে, historic court ruling Trump's legal shield shatters, মানে তার যে কিছু আইনি সুরক্ষা ছিল কনস্টিটিউশনে, শাসনতন্ত্র ইত্যাদি ইত্যাদি, সেগুলো কোর্ট রুলিং দিয়া দিছে, একদম ধসাই দিছে। সিনেট রিভোল্ট মানে কি, সিনেট উচ্চকক্ষ ট্রাম্পের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে।
They defied him, তাকে ডিজবে করছে, তাকে অমান্য। কি বলছে এখানে? Emperor Trump's so-called board of peace erases Palestine. মানে এমন একটা ভাব, রাজকীয় ভাব ধরছে শেষে একটা বোর্ড অফ পিস করছে, মানে ওইটাকে দখল করার জন্য এক বিলিয়ন ডলার দিবা, ওখানে যে যে সদস্য হবা, আর এর জামাইয়ের জন্য একটা রিয়েল এস্টেট ব্যবসা খুলবে এখানে। মানে কত বড় ইতর হলে মানুষ এই সমস্ত করতে পারে। কি বলছে? Trump's Mar-a-Lago in chaos, মানে মারে লোগো হলো তার রাজপ্রাসাদ, সেখানে এখন হট্টগোল, হই হট্টগোল। তারপরে বলতেছে Congress target Trump's removal. Congress মানে আইন পরিষদ, আমাকে সংসদ সদস্য, তাকে ইমপিচ করে তাকে বাতিল করে দেবে। যে যাই হোক, তো যেটা বলতে চাচ্ছিলাম, এত এতগুলো ভিডিও, আরও শত শত হাজার হাজার ভিডিও আছে, আমি আপনাকে কয়েকটা মাত্র ভিডিও থাম্বনেল দেখালাম। এর দ্বারা আপনারা নিজেরাই চিন্তা করতে পারেন যে আসলে এই লোকটার পরিণতি কি হতে পারে। বাবা, লাস্ট কথা এটাই, বেশি বাড়াবাড়ি আল্লাহ তাআলা স্রষ্টা বা এই প্রকৃতি যাই বলেন না কেন বরদাস্ত করে নাই, ইতিহাসে এমন কোনো নজির নাই। ঠিক আছে? So be careful. ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এই পার্থিব জীবনে বেশি বাড়াবাড়ি করা ভালো না। Too much is very bad. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।